আর আজকে আহ, আমার বন্ধুর বাড়িতে এসেছি, আর এটা প্রত্যেক বছর আমি আসি, মানে লাস্ট আমি ফোর টু ফাইভ ইয়ার্স ধরে আমি এখানে আসছি। আর এই পুজোটা অনেক পুরনো, আর আর সবাইকে দেখতেই পাচ্ছ এত সুন্দর সেজে গুজে আছে। আর যাই হোক, আর আর এই পুজোতে একটা না সবার একটা আ- আলাদা এক্সাইটমেন্ট থাকে যে প্রত্যেক বছর আমরা ওর বাড়িতে যখন লাস্ট যখন ভাসান হয়ে যায়, আমরা এভরি ইয়ার ভাবি যে আমরা আবার নেক্সট ইয়ার আবার কবে আমরা একসঙ্গে হব। কেন কি এই পুজোর আহ, কারণে আমাদের অনেক যারা কলিগস আছে আমরা সবাই এক জায়গায় হয়ে ভালো সময় কাটাই, আহ, হাসি ঠাট্টা হয়, আড্ডা হয়। এই যা, আপনারা এনজয় করুন।
বাড়ির পুজো এবং পুজো মানেই সবাই বন্ধু বান্ধবদের সাথে দেখা হয়ে গেছে, রিউনিয়ন, কি বলবে?
বন্ধু মানে মানে ফ্যামিলি বলতে পারো। আর প্রত্যেক বছরই আসি। হুম, মানে এটা আর কি মাস্ট, আসতেই হবে। হুম, তো ভালো তো ডেফিনেটলি লাগছে। এখনো সবার আসা বাকি আছে, মানে সবাই তো কাজের পরে আসে। হুম, তাও আজকে রবিবার বলে সবাই একটু আগে আগে আসতে পেরেছে। আমাদের তো আজকেও শুটিং ছিল সেকেন্ড সানডে, তো এসেছি। এখন মজা করব। এসব হয়ে গেলে আমার বাড়ির লোকজনেরাও এসেছে, সবার সঙ্গে কাকু আছে, কাকিমা আছে, অনির্বাণ আছে। অনির্বাণকে অনির্বাণ ডাকি না যদিও, ডাক নামে ডাকি, জিবি জিবি বলে ডাকি ওকে আমি। এটা বলে দিলাম, আমার মারবে এবার। হুম, সবার সঙ্গে আড্ডা ফাড্ডা মারবো, মজা করবো।
ডায়েট খাওয়া দাওয়াও চলছে তাহলে।
আমার খাওয়া দাওয়া পুজো থেকেই চলছে, মানে পুজোর আগে থেকে, মানে পুজোর আগে থেকেই চলছে। কিন্তু আহ, মানে আমি চেষ্টায় ছিলাম একটু মানে ওয়েট লুজ করার, সেটা আমি করতে পেরেছি, তো ঠিক আছে। এখন কবজি ডুবিয়ে খেতে পারবো।
তাই বন্ধুর বাড়ির পুজো মানেই তো অনেক দায়িত্ব, তো কি কি করা হয়েছে, পার্টিসিপেশন তোমার কতটা হয়েছে?
সত্যি বলতে এই বছর আমি কোনো পার্টিসিপেট করতে পারিনি, লাস্ট ইয়ার আমি আসতে পারিনি। তবে এই পুজোটা লাস্ট দুশো নব্বই বছর ধরে হচ্ছে। অনির্বাণের বাবা পুরো উদ্যোগটা নেয়, আর অনির্বাণ লাস্ট দশ বছর ধরে ব্যাপারটাকে পুরো ওই ম্যানেজ করছে। এটা আমার বাড়ির মতন, তাই এখানে সবকিছুই লাইক হোমলি। বাট একটা কথা বলবো, একটা স্পেশাল আকর্ষণ আছে। আহ, অনির্বাণের বাবা একটা নতুন ওটিটি প্ল্যাটফর্ম লঞ্চ করতে চলেছে, যেটা কিছুক্ষণের মধ্যে লঞ্চ হবে, সেটা হচ্ছে কুট্টুস। তো এইটা নিয়ে আমরা বেশি এক্সাইটেড।
এবং আহ, পুজো মানেই তো বন্ধু বান্ধবদের সাথে দেখা হওয়া, ইউনিয়ন, সেটাও হচ্ছে।
হুম,
তো কতটা এক্সাইটেড, কিভাবে সময় কাটছে?
আপাতত সময় খেয়ে কাটছে, আর এরপর বন্ধু বান্ধব একটু লেট করেই ফিরবে। আশা করছি রাত্রেবেলা বেশ ফায়ার ওয়ার্কস হবে, আড্ডা হবে, মজা হবে, যেটা হয় আর কি। আর সব থেকে বড় কথা, আমরা যে কজন বন্ধু আছি, বাবে হচ্ছে আমার চাইল্ডহুড ফ্রেন্ড, বাকি সবাই আমরা নতুন। তো হয় না, এই স্যার প্লিজ একটু আসুন। ইনি হচ্ছেন
আর কি
অনির্বাণের বাবা, একটু কুট্টুস নিয়ে কিছু বলে দাও।
কুট্টুস ওটিটি আজকে এয়ার হবে একটু পরেই। সেভেন্টিজ টু নাইনটিজ যে কালচারটা ছিল, গোল্ডেন পিরিয়ড যেটাকে বলা হয় কালচারে, তো সেই যে ব্যাপারটা ছিল, সেই রকম গান, সেরকম ছবি, সেরকম নাটক, বিভিন্ন জিনিস আছে কুট্টুসের ভেতরে। ওটিটি বলতে আমরা যেটা বুঝি যে কিছু পুরনো সিনেমা আর ওয়েব সিরিজ, এটা একটু হাটকে। তো এই জন্যে এতে এত আইটেম আছে এবং সবই সেই সত্তর থেকে নব্বই দশককে মনে করেই বানানো। খুব নামি দামি ডিরেক্টর এখানে কাজ করছে, অতনু ঘোষ করছে, মনীষ ঘোষ, বিপ্লব দাশগুপ্ত, দেবপ্রতিম দাশগুপ্ত যাকে আমরা তাজু বলে চিনি ইন্ডাস্ট্রিতে, তারপরে সুশোভন যে সাহিত্যর ওপরে বেশি ছবি করে সে করছে, এরকম প্রচুর লোক কাজ করছে, চন্দন সেন কাজ করছেন, ঠিক আছে, সো দেবদূত ঘোষ কাজ করছেন সাহিত্যের ওপরে ডিরেকশন। তো এরকম ভালো ভালো ছবি আসছে যেগুলো, এবং বিভিন্ন নাটক থেকে গান থেকে নিয়ে সব কিছুই। হ্যাঁ, তো কুট্টুস আজকে আর হচ্ছে। এই যে এখন যে কালচারটা চলছে, একটা কন্টেন্ট খোলা যায় না, মোবাইল খোলা যায় না সবার সামনে, একটা ভালগারিজম থাকে প্রত্যেক চ্যানেলেই, কিছু না কিছু থাকে। তো সেটাকে বাদ দিয়ে কুট্টুস এমনই একটা ওটিটি যেটা লুকিয়ে দেখার নয়, যেটা সবার সঙ্গে দেখার জন্য।
ঐতিহ্যবাহী পুজো, মানে দুশো নব্বই বছর ধরে চলছে এবং সেখানে
আমার মনে হয় দুশো না তিনশো নব্বই বোধ হয়, হ্যাঁ আমি যতদূর শুনেছিলাম। যাই হোক, দুশো নব্বই হোক আর তিনশো নব্বই হোক, ইনফ্যাক্ট যদি একশো নব্বইও হয় সেক্ষেত্রেও তো আমরা বলবো অনেক বছরে না, এতদিন ধরে একটা ঐতিহ্যকে ধরে রাখা একটা বাড়ির এরম পুজো আহ, মানে সত্যি মানে অভূতপূর্ব। তার জন্যে মানে এই পুজোটাতে আসার ইচ্ছে আমাদের সকলের থাকে, কারণ আমাদের বাঙালির আসল জায়গা হচ্ছে ঐতিহ্য সংস্কৃতি, সেইটা ধরে রাখার একটা বিরাট জায়গায় সেন পরিবার যেটা ধরে রেখেছে, সত্যি খুব ভালো লাগে।
খাওয়া দাওয়া সবকিছুই থাকে। jagaddhatri puja চলছে এবং এখানে এলেন আয়োজন, তুমি এসেছো, কি বলবে?
দেখুন, আহ, নানা বিষয়ে নানা মানুষের নানা মত থাকতে পারে, কিন্তু উৎসব সবার, এবং এই উৎসবের সময় মানুষ তাদের সমস্ত ধরনের বিভিন্নতা ভুলে বাঙালি সমাজের সবাই একসাথে বসে আড্ডা দেয়, খাওয়া দাওয়া করে। এবং সত্যি করতে সত্যি কথা বলতে কি, যাদের রক্তের সম্পর্ক যাদের সঙ্গে, সেই মানুষরা যেমন আবার বাড়ির কাছে ফিরে আসেন, পুজো মণ্ডপের পাশে বসেন, কিন্তু প্রকৃত আত্মীয় যারা, যারা আহ, সারা বছর কারো বাড়িতে অসুস্থ হলে পাশের বাড়ির লোককেই তো সবার আগে মানুষ ডাকে, এই সবাই একসাথে মিলেমিশে গিয়ে যে উৎসব ছাড়া কিন্তু এই অবকাশটা তৈরি হয় না। সেই জন্য আমার উৎসব খুবই ভালো লাগে।